আমার মনে হচ্ছিল আমি একটু মাওয়ায় যাই ইলিশ মাছের লেজের ভর্তা খেতে, কিন্তু তারপর আমার মনে পড়লো আমার শ্বশুরবাড়ি তো হচ্ছে দেশের এই প্রান্তে, আমি কিভাবে যাব? যদিও বা আমি দুইবার গিয়েছি, কারণ আমার বাবার বাড়ি মাওয়ার পাশেই। হুট করে আমার খাইতে মন চাইছিল, তাই আমি মাথার মধ্যে গামছা বেঁধে তারপর কাজ শুরু করেছি। অবশ্য আমি গ্লাস দিয়ে পিসার টেকনিকটা আমি একটা ভিডিও থেকে শিখেছি। এমনভাবে পিসবে যাতে তুমি মনে করো তুমি তোমার শত্রু মোবাইলকে পিসতেছো, I mean তোমার জামাইয়ের মোবাইলকে। এরপর আর কি তুমি ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নেবে। কাটা অনেক ভাই, বাঁচতে বাঁচতে আমার অনেক সময় লেগে গেছে, তোমাদেরকে আমি তাড়াতাড়ি দেখাইতেছি। তারপরে তো ভর্তা ঝটপট হয়ে যায়, তোমরা তো দেখতেছো ভালোই। যেহেতু খেতে হবে তাই যতই কষ্ট হোক আমার বাঁচতে হবে। আমি অবশ্য কাটা বাঁচতে একটু অলসতা করি, আগে কাটার জন্য মানে মাছই খাইতাম না, বুঝো না এমন অলস। যেটাই হোক, এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, ভেজে নিইনি কারণ আমি আরও একবার ভেজে করেছি। এখন চিন্তা ভাবনা করলাম একটু কাঁচা পেঁয়াজ দিয়ে টেস্ট করি। তো মরিচ এখানে চিলি ফ্লেক্স নিচ্ছি আর কি। চিলি ফ্লেক্স নিয়ে একটা দিস্তা নামক চক্রের মধ্যে রেখে তোমার শত্রুকে ভালো করে পিষতে হবে যাতে সে তার চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যায় এবং পিষে একাকার হয়ে যায়। এরপর দিস্তা থেকে নামিয়ে আরও একবার পিষে দিতে হবে। আর এবার অবশ্যই লেজ ভাজার যে তেলটা ছিল ওইটা দিয়ে তোমাকে মাখতে হবে। যত তেল দিবে ততই ভালো লাগবে, যত তেল দিবে ততই ভালো লাগবে। এমন তেল দিবে না যাতে গোসল করতে পারো। তেল দিয়ে মাখামাখি করতে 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 যখন তুমি দেখবে এই তেল যথেষ্ট পরিমাণ দেওয়া হয়েছে, এর বেশি দিলে গোসল হয়ে যাবে, তখন তুমি আর দেবে না তেল। এরপর একটা ধানের গোলার মতো তৈরি করে উপর দিয়ে তেল এরকম করে একটু ডিজাইনের জন্য ছিটিয়ে দিবে। আর তোমরা অবশ্যই ধনিয়া পাতা দিতে পারো, আমি ধনিয়া পাতা দিইনি কারণ আমার কাছে ছিল না। ধনিয়া পাতা ছাড়াই অনেক বেশি টেস্টি ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। আমি মজা করে খাই, আর তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও।